আসসালামু আলাইকুম, এম এম ব্লগ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন দুপুর তিনটে বাজে আর আমরা আমি আর মেয়ে এখন রেডি হয়ে গেছি। আমরা যাবো একটু শ্যামবাজার বেড়াতে। অনেক দিন থেকে বন্ধুরা কোথাও যাওয়া হয়নি, তা বেশিরভাগ ডানলপে এখানে যাই, ওই জন্য শ্যামবাজারে যাওয়ার ইচ্ছা হচ্ছে একটু দূরের দিকে। ওই জন্য মেয়ে আর আমি যাবো, তোমাদের দাদাভাই যাবে না, তো তোমাদের দাদাভাই কাজে গেছে আর ছেলে যাবে না, ছেলে ঘরেতেই থাকবে, ওই জন্য মায়ের বেটি একটু ঘুরে আসি আর তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। ছেলে আমাদেরকে মেট্রো স্টেশনে গাড়ি করে একটু দিয়ে আসবে, অটোরে যাবো না, মেট্রো স্টেশনে গাড়ি করে দিয়ে আসবে বলে ওই জন্য গাড়ি বার করছি। আর এই যে বন্ধুরা মেট্রো স্টেশনে চলে এসেছি, মেয়ে এদিকে টিকিট কাটছে, টিকিট কাটছে, আর আমরা এই যে মেট্রো স্টেশনে চলে এসেছি, উপরে উঠবো এবার। এই যে স্টেশনটা নপাড়া স্টেশন, নপাড়া স্টেশনে চলে এসেছি। এই যে বন্ধুরা এখন চলন্ত সিঁড়ি করে ওপরে উঠে যাচ্ছি, মেট্রো চাপবো বলে। করছি তাকাও কেমন লাগছে? মেয়ে বলছে খুব ভালো লাগছে। আজকে চলন্ত সিঁড়িটা কি ভাগ্যে চলছে, অন্যদিন বন্ধ থাকে, আজকে চালু আছে। এই যে বন্ধুরা আমাদের মেট্রো চলে এসেছে, এবার আমরা মেট্রোতে চেপে চাপবো, চেপে শ্যামবাজার যাবো। মেট্রো চলে এসেছে।
এই যে বন্ধুরা আমরা শ্যামবাজারে চলে এসেছি আর শ্যামবাজারে পাঁচ পাতার মোড়ে দাঁড়িয়ে আছি। এবারে আমরা মার্কেটের ভেতরে এবার ঢুকবো। তারপরে বন্ধুরা এই যে একটা দোকানে ঢুকে পড়লাম, আর এখানে কত সুন্দর সুন্দর কাঁচের কাপ, প্লেট, বাসন, গ্লাস সব ছিল এখানে।
এই যে বন্ধুরা একটা গিফটের দোকানে এসেছি, এখানে কত সুন্দর সুন্দর গিফট। এখান থেকে একটা গিফট নেবো ভাবছি, ফুলদানি নেবো, ফুলদানি গিফট নেবো। আর কেমন গিফটটা নিয়েছি তোমাদেরকে আবার পরে দেখাবো।
তারপরে বন্ধুরা এই যে বাজার কলকাতা মল, এইটা শ্যামবাজারই। আর এখানে মলের ভেতরে এবার আমি আর মেয়ে ভেতরে ঢুকে পড়লাম।
এই যে বন্ধুরা বাজার কলকাতার মলে ঢুকে পড়লাম শ্যামবাজারে। আর কত সুন্দর সুন্দর জামা কাপড়, আর মেয়ে দেখছে এদিকে। মেয়ে কি এগুলো নেবে? হ্যাঁ তুমি কি এগুলো নেবে? আর কত সুন্দর সুন্দর দেখো বন্ধুরা জামা কাপড়, খুব সুন্দর। নেবো না, একটু জাস্ট ঘুরছি ভেতরে, আর পছন্দ হলে নেবো, নিয়ে আর কোনো ইচ্ছে নাই, পছন্দ হলে বন্ধুরা নেবো। এমনি একটু ঢুকেছি তোমাদেরকে দেখাবো বলে একটু।
তারপরে বন্ধুরা আমরা এখানে বসেছিলাম, আর আজকে উল্টো রথ, এই যে একটা রথ যাচ্ছে, ওই জন্য তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে মেয়ে বলছে মা আমি লেবু পানি খাবো। মেয়ে এদিকে লেবু পানি খাচ্ছে আর আমাকে বলছে তুমি লেবু পানি খাবে। আর আমার এখানকার লেবু পানি একদম ভালো লাগে না খেতে বন্ধুরা।
বন্ধুরা আমরা হেঁটে হেঁটে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, ওই জন্য এখানে বসে পড়েছি, কলকাতা বাজারের নিচেই বসে পড়েছি। আর মেয়েও খুব ক্লান্ত হয়ে গেছে হেঁটে হেঁটে, ওই জন্য বসে আছি। আর তোমাদের দাদাভাই এদিকেই কাজে এসেছিলো, তোমাদের দাদাভাই আসছে, ওই জন্য আমরা এখানে বসে আছি। এর পরে একসঙ্গে আবার ঘুরে একটু কিছু খেয়ে দিয়ে আবার বাড়ি চলে যাবো। বন্ধুরা ঘুরে ঘুরে তো খিদে পেয়ে গেছে খুব, চলে এলাম একটা রেস্টুরেন্টে, ওই জন্য খেতে এলাম। খেয়ে টেয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখে কথা বলছি।
যে মেয়ে এদিকে দেখছে কোনটা খাবে, ঠিক করছে। এই যে রেস্টুরেন্টটা। এই যে বন্ধুরা খাবার চলে এসেছে, এদিকে হচ্ছে রুটি আর এই যে বাটার নান আর বাটার চিকেন চলে এসেছে, এগুলো আমরা খেয়ে নিই।
আর এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাই এদিকে লস্যি খাচ্ছে, আর আমাকে বলছে লস্যি খাবে। আমি বলছি আমি লস্যি খাবো না, আমাকে থামস আপ কিনে দাও, আমি থামস আপ খাবো, লস্যি খাবো না আমি।
এই যে বন্ধুরা ঘরে চলে এসেছি, অনেকক্ষণ আগে চলে এসেছি, আধ ঘন্টা হলো এসে একটু শুয়ে পড়েছিলাম। শুয়ে উঠে দিয়ে এখন ড্রেসটা চেঞ্জ করিনি, আমি বলছি আগে কী কী কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে ড্রেসটা চেঞ্জ করব। এই যে বন্ধুরা প্রথমেই দেখাই তোমাদেরকে, এই যে গ্লাস নিয়েছি, কাঁচের গ্লাস ছটা নিয়েছি। এই যে ছটা খুব সুন্দর গ্লাসগুলো, একবারে ফাইন গ্লাস ডিজাইন করা আছে এই যে। তারপর এই যে বন্ধুরা কাপ নিয়েছি, কাপ প্লেটের সেট। এই যে কেমন হয়েছে তোমরা বলবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে কাপ প্লেট সেটটা আর গ্লাসটা কেমন হয়েছে তোমরা জানাবে কমেন্ট করে। আচ্ছা আগে তোমাদেরকে দেখাবো। আর এই যে বন্ধুরা এইদিকে ছেলের জন্য একটা প্যান্ট নিয়েছি, ছেলের প্যান্ট ছিঁড়ে গেছে বলে এই যে ওর জন্য একটা প্যান্ট নিলাম। আর এই যে বন্ধুরা চারটে রুমাল নিয়েছি, চার কালারের চারটে রুমাল। আর এই যে মেয়ের জন্য কুর্তি নিয়েছি, কলকাতা বাজার থেকে নিয়েছি কুর্তি। কুর্তিগুলো খুব সুন্দর বন্ধুরা কুর্তিগুলো, ওই জন্য মেয়ের জন্য নিলাম। মেয়ে কোনোদিন কুর্তি পরেনি, প্রথম পরবে কুর্তি। এই একটা নিয়েছি, দুটো কালারই খুব মিষ্টি, খুব সুন্দর। এরম কালারে মেয়ে কোনো দিন জামা পরিনি, এরম কালারের একটা ওর জামা নেই, ওই জন্য এরম কালারের দুটো নিলাম। এই যে এটাও নিয়েছি। আর বন্ধুরা এই যে আমার জন্য একটা হ্যান্ডলুমের শাড়ি নিয়েছি, কেমন লাগছে শাড়িটা বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে শাড়িটা। এই যে আর কিছু নিইনি বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা। ভিডিওটা যদি আমার ভালো লাগে তোমরা একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা একটু প্লিজ আমার পাশে থেকো। তোমাদেরকে হাত জোড় করছি, তোমরা একটু প্লিজ আমার পাশে থেকো, তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি না সাপোর্ট করো আমি এগোতে পারবো না চ্যানেলটা নিয়ে। আমার এক বছরের কাছাকাছি বন্ধুরা হয়ে গেছে, কিন্তু আমার একটু সাবস্ক্রাইব বাড়ছে না, অত ভিউজ বাড়ছে না। প্লিজ তোমরা একটু আমাকে সাহায্য করো এবং তোমরা একটু আমার পাশে থেকো।